Well, he's a fighter. Unfortunately, so far, when we try to give him a chance.
Match জিততে না পারা নাকি মোস্তাফিজ, কোনটাকে বেশি মিস করছেন চেন্নাই সুপার কিংস? জিততে যেন ভুলেই গেছে চেন্নাই। হাঁটতে হাঁটতে বর্তমানে পয়েন্ট টেবিলের তলানিতে তাদের অবস্থান। আজও পাঞ্জাবের কাছে হেরেছে তারা। এদিন আগে ব্যাট করতে নেমে স্যাম কারানের ঝোড়ো ব্যাটিংয়ে 191 রানের বিশাল সংগ্রহ পায় চেন্নাই। দলের হয়ে সর্বোচ্চ 88 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন স্যাম। অন্যদিকে বল হাতে IPL প্রথম হ্যাটট্রিক করলেন যুজবেন্দ্র চাহাল। হ্যাটট্রিক করেই মাতলেন সিগনেচার সেলিব্রেশনে। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ান্ত শুরু পাঞ্জাবের। অধিনায়ক আয়ার খেলেন ম্যাচ উইনিং ইনিংস। আউট হওয়ার আগে খেলেন 72 রানের এক ঝকঝকে ইনিংস। যতক্ষণে তিনি আউট হয়েছেন ততক্ষণে দল জয় থেকে 2 রান দূরে। তবে সেই 2 রান তুলতে গিয়ে কিছুটা উত্তেজনা তৈরি করে পাঞ্জাবের ব্যাটাররা। 6 বলে 2 রানের বিপরীতে উইকেট হারিয়ে চাপ বাড়ায় তারা। তবে শেষ পর্যন্ত 2 বল বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছে যায় পাঞ্জাব। এদিকে ম্যাচ শেষে ধোনি বললেন, শত চেষ্টা করেও আমরা ম্যাচ জিততে পারছি না। কোথায় যে মূল সমস্যাটা তা আমরা বুঝতেও পারছি না। প্রিয় দর্শক, চেন্নাই ম্যাচ জিততে না পারার কারণ কি হতে পারে জানিয়ে দিন কমেন্ট বক্সে।